আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। এবার তীব্র গরমের মাঝে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়। আর কয়েক ঘন্টার মধ্যে ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ ষোলো মে শুক্রবার এবং আগামীকাল সতেরো মে শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে উপর দিয়ে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া রংপুর এবং সিলেট বিভাগের একাধিক জেলা বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে যে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, যেটা আজ রাতের মধ্যে হতে পারে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে, যেগুলো আজ রাতের মধ্যে বা আর কয়েক ঘন্টার মধ্যে ঢাকা বিভাগের ডেমরা, নরসিংদী, তারপর রয়েছে টঙ্গী, রূপগঞ্জ, তারপর রয়েছে সিদ্ধিরগঞ্জ, তারপর রয়েছে মানিকগঞ্জ, একই সঙ্গে দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মাদারীপুর, ফরিদপুর, শিবালয়, বালিয়াকান্দি, পাংশা এই অঞ্চলগুলোতে আর কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ এই অঞ্চলগুলোতে আজ রাত বারোটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তবে খুলনা এবং বরিশাল বিভাগে এই মুহূর্তে তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ভারতের এখানে একটি কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হচ্ছে, যেগুলো পরবর্তীতে ভারতের কিশোরগঞ্জ, ভারতের নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার করতে পারে। যদি এই মেঘগুলো যদি তার শক্তি ধরে রাখে তাহলে আজ রাতের মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, পটিয়া, তারপর হচ্ছে আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর হচ্ছে সিংড়া, নন্দীগ্রাম এই অঞ্চলগুলোতে আজ রাত রাত দুইটার মধ্যে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মেঘগুলো যদি তার শক্তি আরও ধরে রাখে এবং শক্তি অর্জন করে রাখে তাহলে কিন্তু আজ রাতের দিকে খুলনা এবং বরিশাল বিভাগেও কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা বৃষ্টি এবং বজ্র তাই আপনারা একটি স্বস্তির বৃষ্টির জন্য মহান আল্লাহর কাছে দোয়া করতে পারেন। যেহেতু এই যে বৃষ্টিপাত যেটা আসতেছে সেটা যদি তার শক্তি ধরে রাখে তাহলে পরবর্তী সময় খুলনা, তারপর বরিশাল, রাজশাহী বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত এখানে দেখা যাচ্ছে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে যেটা খুবই শক্তিশালী। এই ঝড় পরবর্তীতে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে নেত্রকোনা হয়ে সেটা কিন্তু সিলেট বিভাগের জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, সারলেখা, বড়লেখা, তারপর কমলগঞ্জ, মৌলভীবাজার, নাসিরনগর এই অঞ্চলগুলোতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে লাকসাম, রায়পুর এই অঞ্চলগুলোতে আজ রাত তিনটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরেকটি দেখা যাচ্ছে নেপাল এবং ভারতের বিহারের উপরে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হচ্ছে। সেই মেঘগুলো পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে সেগুলো কিন্তু রংপুর বিভাগের একাধিক জেলায় প্রভাব বিস্তার করতে পারে সকালের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, জলঢাকা, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে রাত বারোটা থেকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে সতেরো মে সোমবার আর ভোর ছয়টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একাধিক জেলা কিন্তু ফাটাফাটি বৃষ্টিপাত চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে সিদ্ধিরগঞ্জ, একই সঙ্গে রয়েছে পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার ভোর ছয়টার দিকে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, শেরপুর, তারপর রয়েছে সিদ্ধিরগঞ্জ, তারপর শিবগঞ্জ, তারপর হচ্ছে সরিষাবাড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার ভোর ছয়টার দিকে। তারপর দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, তারপর নেত্রকোনা, এখানে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া এই অঞ্চলগুলোতেও বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার ভোর ছয়টার দিকে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে সকাল ছয়টার দিকে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় সেটা কিন্তু তার শক্তি ধরে কিন্তু ধীর গতিতে অগ্রসর হচ্ছে ঢাকা বিভাগের দিকে। এই ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সকাল দশটার মধ্যে তারাস, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, গাজীপুর, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে সকাল দশটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুরে একটা দিকে চলে আসলাম। দুপুরে একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার দুপুর দুইটার দিকে রাজশাহী, তারপর হচ্ছে পটিয়া, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, তারাস, বগুড়া, তারপর হচ্ছে পাবনা, তারপর পাংশা, শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে ডেমরা, কাপাসিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সতেরোই মে দুপুর দুইটার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, সেই সাথে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতেরো মে দুপুর দুইটার দিকে। অর্থাৎ বলা যাচ্ছে যে সতেরো মে থেকে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে, অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে যে চলমান ভ্যাবসা গরম রয়েছে সেই ভ্যাবসা গরম থেকে অনেকটাই স্বস্তি মিলতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের মানুষের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কালবৈশাখী ঝড় কিন্তু বিকেল পাঁচটার দিকে ভারতের দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে অতিক্রম করছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় অবস্থান করছে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুরের বেশ কটি জেলাতে। সেই সাথে আবারও সিলেট এবং ময়মনসিংহ বিভাগে আবারও পুনরায় ঝড় বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে দেখা যাচ্ছে আটই মে সতেরোই মে রাত আটটার দিকে। এরপর আমরা রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন এই তিনটি বিভাগে কিন্তু মুষলধারে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে সতেরো মে রাত বারোটার দিকে। এরপর আমরা ভোর পাঁচটা পর্যন্ত টানা ভারী বর্ষণ হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে প্রায় দুশো থেকে তিনশো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এর ফলে কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে চিলমারি, জলঢাকা এই অঞ্চলের নিম্ন অঞ্চল কিন্তু প্লাবিত হতে পারে। সেই সাথে তিস্তা তীরবর্তী অঞ্চলগুলোতে পানি বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগের একাধিক জেলা কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে আগামী উনিশে মে এর মধ্যে। তাই আপনার রংপুর এবং সিলেট বিভাগে যারা রয়েছেন তারা অবশ্যই সতর্কতা থাকবেন, যেহেতু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই তিনটি বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা আঠারো মে সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটি বিভাগও কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বাড়তে শুরু করেছে। অর্থাৎ বলা যাচ্ছে যে সতেরো, আঠারো, উনিশ এই টানা তিন দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এই যে চলমান যে ভ্যাবসা গরম রয়েছে সেই ভ্যাবসা গরম কিন্তু আজ রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং আগামীকাল সতেরো মে থেকে এই ভ্যাবসা গরমের অনুভূতি অনেকটাই কমে আসতে পারে এবং এই পরিস্থিতি আগামী একুশে মে পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর তেইশ তারিখ থেকে দেশে আবারও বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে পারে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটা আগামী পঁচিশ থেকে আঠাশে মের মধ্যে তৈরি হতে পারে এবং সেটা তিরিশে মে নাগাদ দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে ঘন্টায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে। তো সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।